Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কুরআনুল কারীমের এমন একটি আয়াতের ব্যাপারে জানব যে আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চারটি ফজিলত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি সকালে এই আয়াতটি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত সমস্ত জিন পরি জাদু টোনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং সন্ধ্যায় যখন সে তেলাওয়াত করবে তখন সারা রাত্র তাকে জিন পরি জাদু টোনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজতে রাখবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপর হচ্ছে আরেকটি ফজিলত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেকটি বস্তুর একটি চূড়া থাকে, আর কোরআনুল কারীমের চূড়া হচ্ছে সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি সমস্ত কোরআনের আয়াতের মধ্যে প্রধান শ্রেষ্ঠ। বিছানাগত হয়ে যখন সে এই আয়াতটি তেলাওয়াত করবে তাহলে সারা রাত্র তাকে শয়তান তাকে কোনো ধোঁকা দিতে পারবে না। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতটি তেলাওয়াত করবে ওই ব্যক্তির জান্নাতে প্রবেশ করতে শুধু মৃত্যুটা বাকি থাকবে। আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে এই আয়াতটি তেলাওয়াত করতে পারেন তাহলে আপনার শুধু জান্নাতে প্রবেশ করা মৃত্যুটা বাকি থাকবে। শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি এই আয়াতটি শুক্রবার দিন তেলাওয়াত করে 70 বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মনের মধ্যে এমন একটি অবস্থা তৈরি হবে, সে ওই অবস্থায় আল্লাহর দরবারে যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো দর্শক, আমরা সংক্ষিপ্ত সুরে চারটি ফজিলত জানলাম। এক নম্বর ফজিলত, এই আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমস্ত জিন জাদুটোনা থেকে হেফাজতে রাখবেন। দুই নম্বর ফজিলত হচ্ছে, আপনি রাত্রে বিছানার সময় যদি এই আয়াতটি পড়ে শোন তাহলে আপনাকে শয়তান কোনো ধরনের কোনো খারাপ কাজ করাতে পারবে না, কোনো ধোঁকা দিতে পারবে না, কোনো ধরনের কোনো ডিস্টার্ব করবে না। তিন নম্বর ফজিলত হচ্ছে, আপনি যদি এই আয়াতটি প্রত্যেক ফরজ নামাজের পরে তেলাওয়াত করেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে, অর্থাৎ আপনি মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে প্রবেশ করবেন। আপনার জান্নাতে প্রবেশ করা শুধু মৃত্যুটা বাকি থাকবে।
4 নম্বর যে ফজিলতের কথা বলেছি, শুক্রবার দিন যদি আপনি 70 বার এই আয়াতটি তেলাওয়াত করতে পারেন, আপনার এমন অবস্থা তৈরি হবে, ওই অবস্থার মধ্যে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করে নিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো দর্শক, এতক্ষণ তো আমরা শুধু ফজিলতগুলাই বললাম, আসলে কোন আয়াতটি? আয়াতটি হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, যে আয়াতটি দুনিয়াতে নাজিল করার সময় 70,000 ফেরেশতা পর্যন্ত নাজিল হয়েছিলেন। যে আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত ফজিলত দান করবেন, সে আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি আয়াতটি এখন আমি আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটি ঘোষণা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যত ধরনের যত দোয়া কালাম আছে, নামাজ আছে, এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।